আমার কাজের কারণে বৃহস্পতিবারে যখন আমার আমলনামা পেশ হয়, আমার নবীর চোখে পানি আসতেছে কিনা? দুনিয়া থেকে চলে গেলাম, একটা শব্দ ব্যয় করতে পারলাম না, যেই সপ্তাহ দেখে আমার নবী বলবে, "বাহ উম্মত, বাহ, জবরদস্ত বেটা, জবরদস্ত।" আপনারা বুঝতে পেরেছেন? সারা সপ্তাহ নবীকে কাঁদালাম, এরপরে চিন্তা করি শাফাআতে রসুল দিয়ে ধন্য হব। করবেন আমার নবী শাফাআত? কি বলবে জানেন? যা, যা, কেন আইস? এবার ফার করাই দে, এবার বেহেস্ত দি ফেলো, কিছু। তা হোক, বেহেস্ত তা হোক। দরকার আছে এই বেহেস্তে? আমরা তো আল্লাহর দরবার করি, আল্লাহ, বেহেস্ত দুজখ এটা আপনার রহমতের উপর। দুইটা জিনিস আপনার দরবারে কামনা করব। একটা হচ্ছে কবরের মধ্যে যেন আমার নবী দেখে মুচকি হাসি দেয়, আরেকটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরা যখন আল্লাহকে দেখবে, আমরা বলি, আল্লাহ, জান্নাত জাহান্নাম এক জায়গায়, তোকে দেখা ছাড়া কোথাও যেতে চাই না। তোকেই যদি দেখতে না পাই, তো জান্নাত জাহান্নাম এটা কি?